গত 16 বছরের শেখ হাসিনার রাজত্ব আমরা দেখছি, সে কতটা নিষ্ঠুর ছিল সেটা আমরা এখন ভালো করে জানতে পারতেছি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে। কিভাবে সে আয়নাঘর বানাইছে, 1-1.5 হাজার 2,000 মানুষকে, মানুষের জীবনকে কিভাবে কেড়ে নিছে, কিভাবে তাদের উপরে জুলুম অত্যাচার করছে তা আমরা জানতে পারতেছি। কিন্তু এগুলো কিছুই না, তার বাবা ছিল তার উস্তাদ। সে তো 16 বছরে 1-1.5 হাজার 2,000 মানুষের প্রাণ নিছে, তার বাবা মাত্র কয়েক বছরে 20-30 হাজার মানুষের প্রাণ নিছিল এবং নৃশংসভাবে নিছিল। হাসিনা বানাইছিল আয়নাঘর, তার ছিল কিন্তু অন্য কিছু, ওই ক্যাম্প ছিল, রক্ষী বাহিনী ছিল। রক্ষী বাহিনী ধরে এনে পিঠের চামড়া তুলে তুলে লবণ মরিচ দিয়ে মানুষের জীবন কেড়ে নিত। লাশ দিত না টাকা না দিলে। এই লাশটা নিতে হইলেও মানুষের টাকা লাগতো, যাদের টাকা ছিল না তারা লাশ পায় নাই, লাশ গুম করে ফেলতো। তার বাবা কিন্তু তার থেকে বড় উস্তাদ ছিল মানুষ খুন করার।